সোসাইটি কর্তৃক আয়োজিত অধ্যকার মেধাবৃত্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত মঞ্চে উপস্থিত বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ, সামনে বসা বিভিন্ন অভিভাবকবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির বিভিন্ন পদের সদস্যবৃন্দ, এখানে আমার সামনে উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডশিপ সোসাইটি আমি যেটুকু জানতে জানতে পেরেছি যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সামাজিক কল্যাণকর যেগুলো প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামগুলো করে থাকেন। এনাদের বিভিন্ন কার্যক্রম আমাকে যেভাবে বোঝাইছেন, এই কারণেই মূলত আমার এখানে আসা। এর মাঝখানে আমার আর একটি উদ্দেশ্য আছে, যেটা আমার থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য কিছু করণীয় কিছু দিক নির্দেশনা আছে। এই কারণে আমি এই অনুষ্ঠানে সমবেত হয়েছি বা উপস্থিত হয়েছি। এখানে আমাকে ইনভাইট করার জন্য ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটিকে ধন্যবাদ জানাই। এখানে আমি অভিভাবকদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। এখানে যারা অভিভাবক আছেন, এই ফুলবাড়ী উপজেলা সীমান্তবর্তী হওয়ার কারণে মাদকে পরিপূর্ণ। তা বাংলাদেশের অনেক এলাকাতে এটা নাই, যা ফুলবাড়ী উপজেলায় মাদকের প্রত্যেকটা ঘরে ঘরে এলাকায় এই দেখা যায়, হয় একজন ব্যবসা করেন অথবা একজন মাদক তার ঘর ভাড়া দিয়ে সহায়তা করছেন, বিনিময়ে টাকা গ্রহণ করছেন। এর প্রতিফলন কি আপনারা হয়তো উপলব্ধি করতে পারছেন না, হয়তো সাময়িক কিছু টাকা পয়সা পাচ্ছেন, কিন্তু তার পরিণতিতে কি হবে ভবিষ্যতে? আপনি টাকা পয়সা সঞ্চয় করলেন, জমা রাখলেন, খাইলেন, এটাতে কি হবে ভবিষ্যতে? আপনার কিন্তু বাচ্চারা এগুলো দেখছে, আপনার বাচ্চারা বেড়ে উঠতেছে, পাশাপাশি দেখছে যে আপনার তার বাবা মারা কি করছেন, তার চাচা কি করছেন, তার ভাই কি করছেন, এগুলো কিন্তু ফলো করছেন। যে কি ওই যে গাঁজার পুটলা নিয়ে এসে আমার বাড়ির মধ্যে রাখলো, বা ইয়া ইয়াবা বা ফেন্সিডিল, স্কার্ফ, বিভিন্ন মাদকদ্রব্য নিয়ে এসে বাড়ির মধ্যে রাখলো, এই ছেলেগুলো তো ফলো করছে, কি করবে? সেও কিন্তু এই দিকে আকৃষ্ট হবে। সবাই এক না, এর মধ্যে কিন্তু টেন পার্সেন্টে যদি মানে লাইনচ্যুত হয়ে যায়, তখন আপনার কিন্তু যা কিছু অর্থ উপার্জন করছেন, বাড়ি করেন, দোতলা বাড়ি করলেন বা অনেক টাকা পয়সা ব্যাংকে জমালেন, কোনো লাভ হবে না। আপনার ছেলে যদি লাইনচ্যুত হয়ে যায়, আপনার ছেলে যদি মাদকের সাথে সম্পৃক্ত হয়ে যায়, তখন কিন্তু আপনার অর্থ করে কোনো কাজে লাগবে না। তখন থানায় যা দৌড়াবেন যে আমার ছেলেটাকে একটু জেলে ঢোকা রাখে ছয় মাস এক বছর। অনেক পরিবারই যায় আমার কাছে। আইনগতভাবে এই ধরনের আমাদের সুযোগ নেই। তারপরে অনেক সময় যারা মাদকাসক্ত থাকে, মাদক সেবন অবস্থা আমরা ধরতে পারলে হয়তো আমরা ধরে যে মোবাইল কোর্ট করার ব্যবস্থা করি, আমরা মোবাইল কোর্ট করি, মোবাইল কোর্ট করে সাজা দিয়ে দিই। কিন্তু এর চেয়ে আমার মনে হয় উত্তম পন্থা আপনাদের পারিবারিকভাবে ধর্মীয় অনুশাসন দরকার, পারিবারিক অনুশাসন দরকার। আমাদের মুসলিম ধর্ম বলেন বা হিন্দু খ্রিস্টান যে ধর্মের লোকই বলেন, ধর্মীয় অনুশাসনটা খুবই জরুরি প্রয়োজন। এবং আমি কথা বলতেছিলাম যে মাদককে যদি আপনারা লালন করেন, আপনারা যদি আশ্রয় প্রশ্রয় দেন, এই মাদকের কারণে কিন্তু আপনাদের অশান্তি বাড়বে। আপনাদের দেখা যায় যে আপনাদের অভিভাবকদের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের হাজবেন্ড দেখবেন যে আপনাদের কথা শুনছেন না, মাদকে সারাদিন ঘুমাচ্ছেন, উপার্জন থাকবে না, আয় ইনকাম না থাকলে পারিবারিক অশান্তি হবে, বা আপনাদের ছেলে মেয়েদের বিয়ে দেবেন, সেক্ষেত্রে ছেলের ক্ষেত্রেও সমস্যা, মেয়ের ক্ষেত্রেও সমস্যা, পারিবারিক অশান্তি বাড়লে এই পরিবারে দেখবেন যে আর দাম্পত্য জীবন টিকছে না, তখন হয়তো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। এই কারণে প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো ছাত্র যদি একটু বড় হলে, এখন হয়তো তারা ছোট আছে, বুঝছে না, যারা ক্লাস সেভেন এইটে পড়া শুরু করবে, হাই স্কুলে যাবে, কলেজে যাবে, তারা যদি মাদকে জড়ায় যায় তাহলে আপনার আর কোনো কিছু থাকলো না। আপনি যত সয় সম্পত্তি থাকুক, যা কিছু থাকুক, একবার নিষ্ফল, কোনো কাজে লাগবে না। এই কারণে আমি আপনাদের একবারে হাত জোর করে রিকোয়েস্ট করব, আপনারা অভিভাবকদের, পরিবারের সবাইকে আমি অনুরোধ করব, আপনারা মাদকের বিরুদ্ধে একটু সোচ্চার হন। যদি মাদক আশেপাশে কেউ বিক্রি করে থাকে, আপনার পরিবার করে না, কিন্তু আশেপাশে করে, তাদের আপনাদের তত্ত্ব একটু সহায়তা করেন। আমি